উত্তর ত্রিপুরার ধর্মনগর শহরে রথযাত্রা উপলক্ষে শহরের রাজবাড়ী মন্ডপপাড়া, কালীদিঘির পাড় ও আশেপাশের এলাকা ভরে ওঠে হাজারো মানুষের উপস্থিতিতে। রথ টানার আনন্দ, কীর্তন, প্রসাদ বিতরণ ও পূজা সব মিলিয়ে শহরে ছিল এক অন্যরকম চেতনার পরিবেশ। কিন্তু এই উৎসবের মাঝে ঘটে গেল একাধিক চুরির ঘটনা, যা স্থানীয় বাসিন্দাদের আনন্দকে মুহূর্তেই পরিণত করল ক্ষোভে ও হতাশায়। উত্তর ত্রিপুরার ধর্মনগর নোয়াপাড়া প্রগতি রোডের বাসিন্দা রূপাঞ্জনা ভট্টাচার্য সেদিন এসেছিলেন নিজের ছোট বোন ও তার শিশুকে নিয়ে ধর্মনগর কালীদিঘির পাড় এলাকায় রথ দেখতে। আনন্দের মুহূর্তে হঠাৎই তারা বুঝতে পারে শিশুর গলায় থাকা 1 ভরি ওজনের স্বর্ণের চেইনটি নেই। সন্দেহ করা হচ্ছে, ভিড়ের সুযোগে চোরেরা অত্যন্ত দক্ষতার সঙ্গে চেইনটি চুরি করেছে। চেইনের বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকারও বেশি। এই ঘটনায় রূপাঞ্জনা ও তার পরিবার ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। police জানিয়েছে, ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। একটি ঘটনা দিয়েই শেষ নয়, শহরের বিভিন্ন অংশ থেকে রথযাত্রার দিন চুরি হয়েছে অন্তত 10টি মোবাইল ফোন। আক্রান্তরা সকলেই জানিয়েছেন, ভিড়ের মাঝে তারা বুঝতেই পারেননি কখন বা কিভাবে মোবাইল ফোনগুলি চুরি হয়েছে। রথযাত্রার দিনে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। ধর্মনগরও প্রশাসনের তরফে শহরের গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন করা হয়েছিল police ও নিরাপত্তা বাহিনী। এত কিছু থাকা সত্ত্বেও এত বড় আকারে চুরির ঘটনা শহরবাসীর মনে উঠেছে একাধিক প্রশ্ন। স্থানীয়রা প্রশ্ন তুলেছে, কিভাবে এত সংখ্যক চুরি হলো প্রশাসনের চোখ এড়িয়ে? ভিড় সামলাতে কি পর্যাপ্ত মহিলা police ও সাদা পোশাকের গোয়েন্দা নিয়োগ করা হয়েছিল? সিসিটিভি ক্যামেরা ছিল কতগুলি ও সেগুলোর অবস্থা কি? চুরি হওয়া মোবাইল ও স্বর্ণালঙ্কারের আর্থিক ক্ষতির চেয়েও বড় ক্ষতি হলো সাধারণ মানুষের ভরসা ও নিরাপত্তা বোধের। ধর্মনগর থানা সূত্রে জানা গিয়েছে, প্রত্যেকটি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের শনাক্ত করার চেষ্টা চলছে। তবে police কর্মকর্তাদের অনেকে অপ্রকাশিতভাবে স্বীকার করেছেন, জনসমাগমের তুলনায় বাহিনীর সংখ্যা কম ছিল এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য বিশেষ প্রশিক্ষিত ফোর্স ছিল না। রথ উৎসব বাঙালির সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ এবং ধর্মনগর শহরের ঐতিহ্যের অংশ। কিন্তু যদি নিরাপত্তা সুনিশ্চিত না হয়, তাহলে এই ঐতিহ্যই হয়ে উঠতে পারে সাধারণ মানুষের আতঙ্কের উৎস। প্রশাসনের প্রতি শহরবাসীর একটাই আবেদন, উৎসব হোক আনন্দের, না হয়ে উঠুক চোর ডাকাতের অভয়ারণ্য।
সন্ধ্যা 6:30 থেকে 6:45 এরকম টাইম হবে। তো ওই টাইমে আমরা গার্লস স্কুলের যে স্ট্যাচুটা আছে ওইখানে দাঁড়িয়েছিলাম, আর ওই মান্ডব পাড়ার যে রথটা ওইটা এসেছিল। তো তখন আমার বোনের বাচ্চাটাকে নিয়ে বোন মানে রথের দড়িটাকে টানতে নিয়ে যায় আর কি। তো তখন আমিও ভিডিও করছিলাম, ইভেন কি আমার মোবাইলে ওই ভিডিওটাও আছে। তো বোনের বাচ্চাটা যখন মানে রথ টানাতে যখন নিয়ে গিয়েছিল, তখন ওই ভিডিও, আমার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে ওর গলাতে চেনটা আছে, কিন্তু যখন ওই মুহূর্তে এখান থেকে বেরিয়ে আসে তখনই কিন্তু আর গলাতে চেনটা নেই। এবং এটা পুরো মানে প্রুফ সহ আমার কাছে আছে, এই ভিডিওটাতে মানে কমপ্লিটলি দেখা যাচ্ছে। এই যে প্রথম কিন্তু ভিডিওটাতে এই যে দেখাচ্ছি আমি।
চেনটা কি বাচ্চার গলায় আছে?
এই যে, হ্যাঁ, চেনটা প্রথমে দেখুন, বাচ্চার গলায় চেনটা আছে। এই যে একটু ক্লিয়ারলি দেখাচ্ছি, এই যে চেনটা ছিল। হ্যাঁ, লাশটা যখন বেরিয়ে আসে, মানে অনেক ধাক্কাধাক্কি ভিড় হয়ে গিয়েছিল। তারপর দেখুন যখন ওরা বেরোলো, এই দেখুন বাচ্চার গলায় চেনটা নেই। আর প্রথম কিন্তু ক্লিয়ারলি দেখুন, প্রথম কিন্তু পুরো চেনটা ছিল। হ্যাঁ, ওই ভিড়ের জায়গাতে আমি বোনকে বলছিলাম যে মানে কোনো এই বেরিয়ে পড় এখান থেকে, অনেক ধাক্কাধাক্কি ভিড় হয়েছে, কিন্তু ও বেরোতে বেরোতে পিছন থেকে জানি না, মানে নিশ্চয়ই কোনো মানুষ তো সেটা চুরি করেছে। তো আমরা এখন এসে ধর্মনগর থানাতে এফআইআর করেছি এবং প্রশাসনের কাছে মানে আমরা সিসি মানে টিভি ফুটেজটা দেখতে চাই। তো ওনাদের কাছে তো আমরা জমা করলাম, দেখি ওনারা কি করেন। তো ওই সময়টাতে তো আমরা মানে ওইগুলো খেয়াল করিনি যে প্রশাসনের কে কে উপস্থিত ছিলেন কি বা না। পর মুহূর্তে আমরা মানে জানতে পেরেছি যে ওইখানে নাকি সিসি ক্যামেরা অনেকগুলোই লাগানো আছে। তো যদি প্রশাসন আমাদের এতটুকু সাপোর্ট করেন, হেল্প করেন, আমরা অনেক উপকৃত হব।
আজকে আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ আমি আমার ওয়াইফকে নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে রথে গেছিলাম। তো এখানে যাওয়ার পরে আমি বাচ্চাটা নিয়ে রথের দড়ি টড়ি দেখাইতেছি, রথ দেখাইতেছি। একটু 5-7 মিনিট পরে পকেটে হাত দিয়ে দেখি মোবাইলটা হট করে নাই, চুরি হয়ে গেছে। আমার মিসেসেরটা আছে, আমারটা চুরি হয়ে গেছে। তো এখন আমি নতুন আবার জিডি এন্ট্রি করাইছি। তো প্রশাসনের কাছে এটাই আমার এটা অনুরোধ যে যত সম্ভব আসছিল, এরপর আমার জ্যাকেট থেকে চুরি হয়ে গেছে।
ব্যবস্থা আমরা দেখতে
হ্যাঁ।
এখন আপনি জিডি এন্ট্রি দিচ্ছেন না?
চুরি হয়েছে। হ্যাঁ, আমি তো জিডি এন্ট্রি, এটা আমার জিডি এন্ট্রি কপি। আপনারা আমার মোবাইল নাম্বারটাও রাখছেন, আমার পেয়ার রাখছেন, যদি সম্ভব হয় মোবাইল ট্রেসিং করবা, এবং যদি ফার্দার কিছু আপডেট আয় তাহলে জানাইবা আমার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।